আপনার মাথা সবসময় এক্সাইটেড থাকে, আপনি সবসময় উত্তেজিত থাকেন, আপনার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, আপনার বাড়িতে নানা রকম অশান্তি হচ্ছে। আমরা অনেকেই জানি যে ধ্যান একটি যোগ প্রাণায়ামের একটা বিরাট অংশ, যে ধ্যানের মাধ্যমে আপনি আপনার শরীরের অনেক রোগ, অনেক শরীরের অসুবিধাকে আপনি দূর করতে পারেন। ধ্যান কিভাবে করতে হয়, কিভাবে ধ্যান করলে শরীরের খুব ভালো কাজ হয়, সেগুলো কিন্তু একটু জানা দরকার। আপনার কিচ্ছু করতে হবে না। আপনি সকালবেলা সেরকমভাবে মর্নিং ওয়াক করতে পারেন না, যোগ প্রাণায়াম সেই রকমভাবে করতে পারেন না, কিন্তু আপনি যদি রেগুলার 5 মিনিট যদি একটু মেডিটেশন বা ধ্যান সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আপনার শরীরে অনেক সমস্যা দেখবেন থাকবে না। বিশেষ করে যাদের হাই প্রেশার আছে, যাদের ডিপ্রেশন আসছে, যাদের সবসময় একটা স্ট্রেস মানে একটা উৎকণ্ঠা, নানা রকম একটা যেন মাথা চিরবির করছে, বিভিন্ন চিন্তা, আপনার ঘুম আসে না ঠিকমতো, এই সমস্ত শরীরের যে সমস্যাগুলো যা আপনার শরীরকে ধীরে ধীরে বিভিন্ন জটিল রোগের দিকে নিয়ে যাচ্ছে। তাই ধ্যান কিভাবে করবেন, কেন করবেন, সেই নিয়ে আজকে ভিডিও। যা বলছিলাম, ধ্যান হচ্ছে এমন একটি পর্যায়, এমন একটি অবস্থা শরীরে, যখন আপনি একটি নির্দিষ্ট বিন্দুকে একদম কনসেন্ট্রেশন করে শুধু ওই বিন্দুটাকে দেখতে পাবেন। অর্থাৎ আপনি চোখ বন্ধ করে কিছু একটা ভাবছেন, সেই ভাবনাটা হবে ঠিক সেইটুকুই যেটা আপনি ভাবছেন। ধরুন আপনি চোখ বন্ধ করে আপনার বাবার কথা কি মায়ের কথা আপনি চোখ বন্ধ করে ভাবছেন, তো সেই ভাবনাটা এমন হবে যে আপনার আশেপাশে যতই আওয়াজ আসুক, উল্টোপাল্টা আওয়াজ আসুক, আপনার কানে যাবে না। শুধু আপনার মাকে আপনি সামনে দেখতে পাচ্ছেন, আপনার বাবার মুখটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার প্রিয় সন্তান তার মুখটা দেখতে পাচ্ছেন। আরো ভালো হয় যদি কোনো ঈশ্বরের মুখ ভাবতে পারেন, ঠাকুর রামকৃষ্ণের মুখ ভাবতে পারেন, মা সারদার কথা ভাবতে পারেন, স্বামীজির মুখটা ভাবতে পারেন। আরো আপনি যদি দীক্ষিত হন আপনার গুরুদেবের কথা ভাবতে পারেন। আপনি যদি দীক্ষিত হন তাহলে আপনার বিভিন্ন গুরু মন্ত্র সেটা জপ করতে পারেন এবং চোখের সামনে আপনার সেই গুরুদেবের মুখ বা কোনো ঠাকুরের মুখ বা বাবা মার মুখ বা প্রিয় সন্তানের মুখ ভাবতে পারেন। ভাবতে ভাবতে আপনি সেই জায়গায় চলে যাবেন যখন দেখবেন আপনার চোখের সামনে শুধু যাকে আপনি ভাবছেন তিনি আপনার সামনে দাঁড়িয়ে আছেন, যেন একদম জ্বলজ্বল করছে, অথচ আপনার চোখ বন্ধ রয়েছে। তাহলে বন্ধু কিরকম ভাবে ধ্যান করতে হবে? প্রথমে 1 মিনিট দিয়ে শুরু করবেন, ধীরে ধীরে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট করে বাড়ান। দেখবেন আপনি 7 দিনেই ফল পাবেন। আপনার এলোমেলো কথা আর ভালো লাগবে না, আপনার মুখ দিয়ে কথা সুন্দর বেরোবে, শান্ত বেরোবে, আপনার মধ্যে উত্তেজনা কমে যাবে, আপনার মধ্যে একটা অদ্ভুত শীতলতা চলে আসবে। তাহলে আপনি আগে প্রথমে মুদ্রা, এইরকম একটি ধ্যান মুদ্রা নিয়ে এইভাবে সোজা শিরদাঁড়াকে সোজা রেখে চোখকে আপনার শিব ঠাকুরের যে মূর্তিগুলো দেখেন বা ফটোগুলো দেখেন, সেখানে শিব ঠাকুর কিভাবে বসে আছে ঠিক ওইভাবে আপনি বসুন। পদ্মাসনে বসতে পারেন, এইরকম ধ্যানাসনে বসতে পারেন। বসে হাতে মুদ্রা রেখে, এবং আপনার স্থানটা কেমন হবে, স্থানটা এমনই হবে যেটা যে জায়গায় কোনো শব্দ, বাজে শব্দ আসে না, একদম একটি পিসফুল জায়গা আপনি নির্বাচন করবেন। বিশেষ করে আপনি যদি ঘরে করেন তাহলে দেখবেন যে ঘরে একদম সাউন্ড নেই, আপনার বাড়ির সবাই ভোরবেলা ঘুমোচ্ছে, আপনি উঠে আসুন, উঠে এসে এমন একটি ঘর নির্বাচন করুন সেখানে সুন্দর আপনি জামা কাপড় পরে মুখ চোখ ধুয়ে একটু ধ্যানে বসে যান। যদি পারেন তার আগে কিছু সূক্ষ্ম ব্যায়াম, কিছু যোগ প্রাণায়াম করুন যতটুকু পারেন। আমি ধ্যানটার প্রতি কেন জোর দিতে বলছি, অনেকে এত অসুস্থ, এত তাদের শারীরিক সমস্যা, তারা ওই কঠিন কঠিন আসন বা বিভিন্ন ব্যায়ামগুলো করতে পারেন না, অসুবিধা হয়। তাই বিছানায় বসে আপনার যে ঘরটা একদম কুল, কোনো আওয়াজ কম আসে, সেরকম মানে বাইরের খুব একটা আওয়াজ আসে না, সকালবেলা হলে খুব ভালো হয়। সকালবেলার পরিবেশটা ধ্যানের পক্ষে সবচেয়ে ভালো। সবই সূর্যোদয় হচ্ছে, 5:30 5:45, উঠুন, চোখ মুখ ধুয়ে হাত মুখ ধুয়ে আপনি এইভাবে চুপচাপ বসুন, বসে চোখ বন্ধ করে আপনি শুধু তার কথা ভাবুন। ধরুন আপনার বাবা মার মুখ আপনার চোখের সামনে, ঠিক যেখানে আমরা কপালে টিপ পরি সেই জায়গাটাতে আপনার দৃষ্টিটাকে সেখানে নিয়ে যান, যেন আপনি নিজেকে দেখতে পাচ্ছেন। চোখ বন্ধ করে আপনি যেন সব দেখতে পাচ্ছেন। আপনি দেখছেন আপনার বাবা মা বা আপনার প্রিয় কেউ আপনার চোখের সামনে দেখবেন ভেসে। মনোযোগটা সেইভাবে দিতে হবে। তাই প্রথমে প্রথমে আপনার কিন্তু সেই রকম মনোযোগ বা কনসেন্ট্রেশনটা আসবে না, আপনার একটু ডিস্টার্ব হবে। ওই চোখ বন্ধ করলেই আপনার এলোমেলো কথা কানে চলে আসবে, এই আমাকে বাজারে যেতে হবে, এই আমাকে চা করতে হবে, এই বাবু বোধহয় উঠে গেল বিছানা থেকে, এই কেউ বোধহয় আমার ডাকলো, ইত্যাদি ইত্যাদি, আমাকে এই কাজটা করতে হবে, আমাকে 9টায় বেরোতে হবে। না, ধ্যান করার সময় যদি আপনি 2-4 মিনিটও ধ্যান করেন, ধ্যানের সময় আপনি আর তিনি, অর্থাৎ যার কথা ভাবছেন তিনি ছাড়া এর মাঝে আর কোনো চিন্তা থাকবে না, কোনো শব্দ থাকবে না, একদম সাইলেন্স। এর জন্যই তো মুনি ঋষিরা ধ্যান করতেন। তারা কি ওই আমাদের মতো সংসারের থেকে ধ্যান করতে পারতেন? তাই তারা চলে যেতেন বনে জঙ্গলে, পাহাড় পর্বতের কোনো গুহায়, যেখানে একদম কোনো এলোমেলো শব্দ যায় না, নিস্তব্ধতার মধ্যে একদম সাইলেন্স জোনে গিয়ে ওনারা ধ্যান করেন। তাদের ইষ্ট দেবতা ধ্যান করতে করতে তারা সিদ্ধি লাভ। তাহলে আপনিও পারবেন। সংসারে থেকে আপনার শরীরের যন্ত্রণা, আপনার ঘুম আসে না, আপনার মাথা সবসময় এলোমেলো, আপনি নেগেটিভ বেশি ভাবেন, এলোমেলো, কখনো কখনো এমন বাজে কথাও ভাবেন, অনেক সময় অনেকে এই থেকে ডিপ্রেশনে চলে যান এবং এমন জায়গা হবে পার্কিনসন রোগ, মেমোরি লস, সংসারে সামান্য কথায় আপনি চটে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, প্রেশার ইত্যাদি। তাই বন্ধুরা, ধ্যান করবেন কুল জায়গায়, সকালবেলা, যেখানে শব্দ কম যায়, এবং এমন একটি জায়গা নির্বাচন করুন যে জায়গাটা খুব ঠান্ডা সুন্দর। সকালবেলা উঠে এইভাবে আপনার বাবা মার কথা, ঠাকুর রামকৃষ্ণের মুখ, মা সারদার মুখ, স্বামীজির মুখ আপনি অতল তলে তলিয়ে যান, তিনি আলাদা। এইভাবে করতে করতে আপনি 1 মিনিট 2 মিনিট ধ্যান করার সময় আমি যেরকম কথা বলছি তখন তো কথা বলবেন না, আমি জাস্ট বলার জন্য বলছি, চোখ বুজে জাস্ট আমি কয়েক সেকেন্ড কিভাবে ধ্যানটা করবেন। ধরুন আপনি এইভাবে 5 মিনিট বসেছিলেন, তারপর হাতটা উপরে তুলুন, এইভাবে তুলে হাতটা চোখ বলতে বন্ধই থাকবে, এইভাবে হাতটা ঘষে, এইভাবে হাতটা ঘষে আদরের ঢঙে মুখের উপরে এইভাবে বুলিয়ে দিন। আবার এইভাবে আবার ঘষে, আবার এইভাবে 3বার এভাবে করুন। আপনি 7 দিনই বুঝতে পারবেন যে আপনার শরীরে একটা অদ্ভুত পরিবর্তন আসছে। আপনার মাথা সবসময় এক্সাইটেড থাকে, আপনি সবসময় উত্তেজিত থাকেন, আপনার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, আপনার বাড়িতে নানা রকম অশান্তি হচ্ছে, মানে কথা সুন্দরভাবে না বলার জন্য আপনার নিজের মধ্যে একটা সুন্দর কুল ভাব চলে আসবে। এবং এর ফলে কি হবে, আপনার শরীর কিন্তু অনেক পজিটিভের দিকে গেলে যে হরমোনাল সিক্রেশনটা আমাদের শরীর কিন্তু কিছু না, এই যে বিভিন্ন প্রকার শরীর যে হরমোনের কথা শুনি, সেইগুলো সিক্রেশনটা সঠিক ঠিক ঠিক পরিমাণ এবং সঠিক হরমোনের সিক্রেশনটা খুব ভালো হলেই আপনার শরীর দেখবেন একদম চাঙ্গা। তাহলে বন্ধুরা, আশা করি এই নিয়মে আপনারা করতে থাকুন ধ্যান। আমাকে যদি কোনো অসুবিধা হয় আমাকে একটু লিখে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন।